অবশেষে আমাদের কুমিল্লাতেই চলে আসলো দেশবিখ্যাত কাচ্চি ব্র্যান্ড সুলতান ডাইন। ব্র্যান্ডের শহর কুমিল্লাতে নতুন আরও একটি ব্র্যান্ডের আগমন। আজ থেকেই তারা যাত্রা শুরু করছে রাজকীয় স্বাদের রাজকীয় পরিবেশে। তো হে গাইস, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের সকলের? আশা করি সকলেই অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। কাচ্চি পছন্দ করে না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না, আর সেটা যদি হয় সুলতান ডাইনের কাচ্চি, তাও আবার আমাদের কুমিল্লাতে, তাহলে তো কোনো কথাই নেই। রসমলাইয়ের শহর কুমিল্লাকে কাচ্চির শহর বললেও ভুল হবে না, কেননা একের পর এক দেশবিখ্যাত কাচ্চির ব্র্যান্ডগুলো কিন্তু চলে আসছে আমাদের কুমিল্লাতে। আর কুমিল্লার মানুষ আগে থেকেই ভোজন রসিক, আর তার কারণেই উদ্বোধনের পর থেকে একটা প্রতিযোগিতা লেগে গেছে যে কার আগে কে কাচ্চি খাবে, আর তার জন্যই উদ্বোধনের পরপরই অনেকটা ভিড় লেগে যায়। আর হ্যাঁ, তাদের ডেকোরেশনের কথা না বললে নাই হয়। এখানে তারা খুবই সুন্দর এবং খুবই রাজকীয়ভাবে প্রতিটা ডেকোরেশনের কাজ করেছে। এটি হলো তাদের তৃতীয় তলার ডেকোরেশন, আর তাদের এই ডিজাইনগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে, কেননা সুলতান ডাইন বলে কথা, সব কিছু থেকে একটু ব্যতিক্রম হবে এটাই স্বাভাবিক। আর সব থেকে ইউনিক লেগেছে তাদের এই লাইটিং সিস্টেমগুলো। আর তৃতীয় তলায় প্রবেশ মুখে তারা খুবই সুন্দর একটি ডিজাইন দিয়েছে, যেখানে ছবি কিংবা ভিডিও করার জন্য বেস্ট একটি জায়গা হতে পারে। আর সুলতান ডাইনে আসলে এই জায়গায় পিক তুলতে কিন্তু ভুলবেন না। আর এটি অবস্থিত হলো আমাদের কান্দিরপাড় পুবালি চত্বরে। তো কুমিল্লার কাচ্চি লাভার যারা আছেন তারা আর দেরি করছেন কেন, আজই গিয়ে ট্রাই করতে পারেন তাদের রাজকীয় স্বাদের কাচ্চি। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।